আচ্ছা, এবার 2011 ব্যাচ থেকে আরো একজন বক্তব্য রাখবেন, জনাব সরোজিত সরকার।
আসলে আমরা উদ্দীপ্ত 11, আমরা প্রথমেই ভাবছিলাম যে আমরা এই ব্যাচের সর্বোচ্চ সংখ্যক সদস্য থাকব। তো তখন সবাইকে জানালাম, আমাদের যে বান্ধবীগুলো আসলো, এরা খুবই আনন্দিত ছিল। যেই শুনলো যে রিইউনিয়ন, ওরা তো মানে কি বলে জোরে হেসে উঠলো যে সত্যি আমরা এক জায়গায় হবো। এ থেকে আমাদের তো উদ্দীপনা আরো বেড়ে গেল। তখন রাসেল বললো যে আমরা তো যাচ্ছি, আমরা স্পেশাল কিছু করবো না, কি করা যায়? ব্যানার করলো। তারপর ব্যানার করার পরে তাও ওর মন পুত হলো না, কি করা যায়? তা আমাদের 26 জন, 11 ব্যাচ থেকে 26 জন রেজিস্টার করছি। বললো 26 জনের 26টা ঘোড়ায় যাবো আমরা 11 ব্যাচ দিয়ে বাইশবাড়ি স্কুলে। তো এই এলাকায় ঘোড়া পাইনি বিধায় আমরা ঘোড়ায় আসতে পারলাম না, নাহলে আমরা 26টা ঘোড়ায় চড়েই প্রবেশ করতাম। তো আমাদের এই রিইউনিয়নের যে মেইন প্ল্যাটফর্ম, সেটা আমাদের শ্রদ্ধেয় কৌশিক দাদা বলছেন, মৃণাক দাদা বলছেন। এই রিইউনিয়নের ইতিকথা কৌশিক দাদা, মৃণাক দাদা, বিচিত্র দাদা বলে গেছেন, অজিত মামা বলে গেছেন। তো আমি আর তেমন কিছু বলতে চাই না, আমি শুধু দুইটা ক্রেডিট দিতে চাই, তুহিন আর তারককে। ক্রেডিট তুহিন আর তারককে। তুহিন যেভাবে সমন্বয় করছে, আমাদের কাজটা সহজ হয়ে গেছে। এক্সেল শিটে যে গুগল ফর্ম করে আমাদের সব এক জায়গায় করছে, আর আমরা এক্সেল শিটে যে হিসাবগুলো রাখছি এক জায়গায়, মানে একটা হিসাব পাঁচজনের কাছে, পাঁচজন মিলেই আমরা কেউ করার সম্ভাবনা থাকে না। তো সকলেই আমাদের জন্য তো আশীর্বাদ করবেন। আর আমাদের এই কাজটা আগায় নিয়েছে অজিত দাদা, বিচিত্র দাদা এবং সুশান্ত দাদা। এই দাদাদের ছায়া আমাদের উপর সবসময় থাকলো। আমাদের জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সকলকে।
অনেক ধন্যবাদ জনাব সরোজিত।